এই মুহূর্তে তোমাদের অনুভূতি কেমন?
অনুভূতি আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ পরশুদিনও এখানে ছিলাম আন্দোলনে, তখন আর আজকে একদিনের পার্থক্যতে আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছেন, আলহামদুলিল্লাহ।
মানে এখন কেমন ফিল হচ্ছে?
অনেক আনন্দিত।
তো বেলুন আনছো কেন আজকে? আজকে তো আমরা
দিতে পারি তাদের।
যাক, আমরা অনেক খুশি আজকে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পানির জন্য কি হাহাকার, যদি না আসতাম আজকে শহীদ মিনার জানতেই পারতাম না। এই সেই পানি, যেই পানি মুগ্ধ ভাই বলছে পানি লাগবে ভাই, কারো পানি লাগবে? আজকে এতটা মাত্র 2 ঘন্টা আসছি শহীদ মিনার, তৃষ্ণায় গলা শুকিয়ে গেছে এক ফোঁটা পানির জন্য। আর অথচ আমার রক্তের, আমার ভাইয়েরা কত কষ্ট করছে আমাদের এই স্বাধীনতার জন্য। এই সেই মুগ্ধ ভাইয়ের পানি যা অল্পতেই মানুষের তৃষ্ণা।
এতদিনে আমাদের ছাত্র আন্দোলনটা একবারে সমাপ্তি ঘটলো আর আমরা ইনশাল্লাহ দেশটাকে স্বাধীন করে ফেললাম। আর সবাই মিলে আমাদের দেশটাকে আজকে স্বাধীন করলাম। আর এই আনন্দ উল্লাস মিছিলে যারা যারা অংশগ্রহণ করছেন একমাত্র তারাই ফিল করতে পারবেন যে এই মুহূর্তটা কেমন লাগে। আলহামদুলিল্লাহ, একটা প্রশান্তির বাতাস আর বলে বোঝানো যাবে না, এতটাই এক্সাইটেড, মানে কথাও বলতে পারতেছি না, মানে ভয়েস কাঁপতেছে যে কিভাবে কথা বলবো বা গুছিয়ে বলতে পারবো কিনা। তো দেখা গেছে মানে এতটাই, কি বলবো, এতটাই আনন্দ ফিল করতেছি। আর আমাদের অল ফ্যামিলি আজকে সবাই নেমে গিয়েছিল। এর আগে তো সবাই মিছিল করছিল, সব বাচ্চাদেরই ছেড়ে দিয়েছিলাম যে তোমরা যে যার মতো যাও। আজকে আমরা সবাই মিলে গিয়েছিলাম, তো সেটার আনন্দটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না যে কি একটা আনন্দ ফিল হচ্ছে আমাদের মাঝে। আর ওই মুহূর্তটা শুধু একমাত্র তারাই বুঝতে পারবে। আলহামদুলিল্লাহ, কেমন জানি একটা আনন্দ আর কেমন যে একটা প্রশান্তি পেয়েছি সেটা আপনাদের বোঝাতে পারবো না। সকাল থেকেই তো নিউজ দেখতেছিলাম যে নিউজটা কি একটা ভালো, ইনশাল্লাহ ভালো কিছু আসবে। তো সকালবেলায় যায় নামাজে বসে গেলাম। তো হুট করেই হয়তোবা একটা যে কোনো শান্তির বাতাস পেলাম, যে কোনো একটা সুখবর পেলাম। এটা পেয়ে মানে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, শোনার সাথে সাথে বেরিয়ে পড়লাম সবাই মিলে একসাথে। আর সকালবেলা যখন বৃষ্টি হচ্ছিল, আল্লাহ বলছে বৃষ্টির দোয়া কবুল হয়, এত মানুষের দোয়া ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেছেন। অনেকেই মক্কা শরীফের কাবা ধরে কান্নাকাটি করেছেন, আল্লাহ তাআলা সেটাকে কবুল করে নিয়েছেন। সবার দোয়াগুলোকে আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। তাই আজকে আমরা এরকম একটা শান্তি পেয়েছি যে আমাদের দেশটাকে আমরা মুক্ত করতে পেরেছি। এতটা দিনে আমরা ঘর থেকে বের হতে পারতাম না, মনে হয়তো এটা একটা স্বাধীন দেশ না, আমরা আতঙ্কে থাকতাম, আমরা বের হব আমাদের গুলি করতো না কি করতো সেটা ভেবেই আমরা একবার আতঙ্কিত ছিলাম। ঘরেও শান্তিতে থাকতে পারতাম না, ঘুমালেও কানের মধ্যে শুধু মানে কি বলবো, ছাত্রদের আওয়াজ কানে চলে আসতো। মনে হচ্ছে এই যে কোনো ভাই বোন মারা গেল, তাদের এই তো তারা বুঝি শহীদ হয়ে গেল, দেশটার প্রতি কিছু একটা হবে এরকম ভেবে অনেক কিছুই ভেবেছিলাম, বাট মানে কথা এখন আমি বলতে পারতেছি না ওইভাবে। বা এই তো বিকালবেলা দেখতেই পাচ্ছেন, শোনার সাথে সাথে আমরা ঘর থেকে বের হয়ে গিয়েছিলাম যে আমরা এখন কিভাবে আর কি মিছিলে যাব। তো সবাই মিলে একসাথে বের হয়ে গেলাম। বের হওয়ার পরে যে উল্লাসটা দেখতে পেলাম, দেখতেই পাচ্ছেন শহীদ মিনারে সবাই একবারে উপরে উঠে গেছে পতাকা উড়ানোর জন্য। আমাদের জাতীয় পতাকা, বাংলাদেশটাকে স্বাধীন করতে পেরে আমরা আজকে ধন্য। আর আনন্দ মিছিল ছোটবেলা থেকে কখনোই দেখিনি, ফার্স্ট টাইম দেখেছি, তাই আর কি বলবো, এই আনন্দ মিছিলটা যে কতটাই শান্তি প্রশান্তি, যারা গিয়েছেন তারা একমাত্র ফিল করতে পারবেন। আর এত যুদ্ধ কাটাকাটি মারামারি পরে যে আমরা অনেক ভাইয়ারা প্রাণ দিয়েছেন, তাদের জন্য না বললেই নয়। আল্লাহ আমরা তাদের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের প্রত্যেকটা শহীদ ভাইয়াদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ যাতে তাদের যেখানেই রেখেছেন আল্লাহ যাতে তাদের অনেক বেশি ভালো রাখেন, এই দোয়াটাই করব, এছাড়া কিছু বলার নাই। আর এখানে ড্রোন দিয়েও ভাইয়ারা অনেক অনেক ভিডিও করতেছিল। আমরা মূলত শহীদ মিনার গিয়েছিলাম। আমরা যখন গিয়েছিলাম তখন অনেক লোক কম ছিল। আমরা যখন গিয়েছিলাম এরপরে জনতার ঢল নেমে আসলো মনে হচ্ছিল। আর এতটাই মিছিল করতেছিল যে দেখে এতটা ভালো লাগতেছিল, মানে কি বলবো, বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তটা ফিল করার মতো অনুভূতি আমরা মনে হয় না আর কিছুতে পাবো। তো অবশেষে আমাদের পতাকা উত্তোলন হয়ে গেল। আর আলহামদুলিল্লাহ এখন আমরা আমাদের দেশটাতে শান্তি ফিরে আসবে। আমরা চাই যে কোনো দলাদলি না আসুক, শান্তিপূর্ণভাবে নির্বাচন হোক, আমাদের দেশটা শান্তিতে ভরে যাক, শান্তিতে সবাই আমরা যারা জনগণ আছি তারা যেন শান্তিতে দেশটাতে বসবাস করতে পারি। আর এই দেশটা যেন আমাদের সবার দেশটা। আর ছাত্র ভাইরা মানে তাদের জন্যই আজকে এই মূলত এই দেশটা স্বাধীন করা সম্ভব হয়েছে, তারা ছাড়া কখনোই সম্ভব হতো না। আর আমরা ছাত্ররা অনেক কিছু পারি, সেটা সবাইকে দেখিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। তো একটু সবার আনন্দ উল্লাসটা শুনে আসি।
এই মুহূর্তটা আপনাদের বলে বোঝানো যাবে না, মনে হয় সব স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে। মানে কি বলবো, এতটাই মানে আনন্দ হচ্ছে, মানে কথা বলার ভাষা হারিয়ে ফেলছি।